আসসালামু আলাইকুম, ভিন্ন ফোল্ডারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যারা সাবজেক্ট চয়েস দিবেন, সর্বপ্রথম আপনারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে লিঙ্কটি আছে এই লিঙ্কটিতে চলে আসবেন। আমরা এই লিঙ্কটি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবেদনের ওয়েবসাইটটিতে আসবেন। আসার পরে যে এখানে আন্ডার গ্রাজুয়েশন অ্যাডমিশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে যে এই যে লিঙ্কটি আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন নোটিশ বলে দেওয়া আছে ABCD এবং ই ইউনিট সাবজেক্ট চয়েস। আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন লগ ইন অপশন আছে, এই অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে চলে আসব। অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে চলে আসার পর এখান থেকে আমরা এইচএসসি রোল, এসএসসি রোল এবং আপনার আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন এই মোবাইল নাম্বারটি দিবেন এবং আবেদনের সময় যে আপনি যে পাসওয়ার্ডটি পেয়েছিলেন এই পাসওয়ার্ডটি এখানে দিবেন। দেওয়ার পর এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এমন একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখান থেকে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, মোবাইল নাম্বার শো করবে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা যে কয়টি পরীক্ষা দিয়েছিলেন এখানে আপনাদের ইউনিট ভিত্তিক পরীক্ষার তথ্য দেখা যাচ্ছে। এখান থেকে আপনারা অ্যাডমিট কার্ড, সিট প্ল্যান সকল তথ্য আগেই দেখে নিয়েছেন। পরীক্ষা দেওয়ার পর এখান থেকে আপনারা যেহেতু সাবজেক্ট চয়েস দিবেন, এই যে এখানে দেখেন বামে সাবজেক্ট চয়েস অপশন আছে, এই সাবজেক্ট চয়েস অপশনে ক্লিক করবেন। সাবজেক্ট চয়েস অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখেন এই যে এখানে ইউনিট এবং শিফট গ্রুপ এবং অ্যাডমিশন রুল শো করতেছে। এখান থেকে দেখেন এই যে subject choice, click here to subject choice লিঙ্কটি আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে উপরে দেখেন কি বলতেছে, সাবজেক্ট চয়েস এর পেজটি মোবাইল ফোনের উপযোগী নয়। এই সাবজেক্ট চয়েসের পেজটি মোবাইল ফোনের মাধ্যমে উপযোগী নয়। সঠিকভাবে সাবজেক্ট চয়েস পূরণের জন্য প্রার্থীদের অবশ্যই কম্পিউটার অথবা ল্যাপটপ ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। অবশ্যই আপনারা বিষয়টি মাথায় রাখবেন। তারপর দেখেন এখান থেকে এই যে এখানে কিভাবে সাবজেক্ট চয়েসগুলো কিভাবে দিতে হবে, কোথায় ক্লিক করলে কি করবে। এখন আমরা এখান থেকে আমাদের সাবজেক্টগুলো শো করতেছে। এখানে যে সাবজেক্টগুলো শো করতেছে এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো সাবজেক্টগুলো সিলেক্ট করব। এখান থেকে আমরা যে সাবজেক্টগুলো দিতে চাই, আপনার পছন্দের সাবজেক্টগুলো আপনি আগে দিবেন। আপনার পছন্দের সাবজেক্টগুলো আগে দেওয়ার জন্য আপনি সাবজেক্টগুলোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই যে মাঝখানে এরর বাটন আছে, এই এরর বাটনের উপরে যে এরর বাটনটি আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পছন্দের সিরিয়ালগুলো এইদিকে চলে আসবে। আমাদের সাবজেক্টগুলো যদি পছন্দ ক্রম অনুযায়ী সিরিয়াল করা হয়ে থাকে তাহলে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করব, অথবা যদি আমাদের সাবজেক্ট চয়েসে কোনো ভুল থাকে, সিরিয়াল যদি সঠিক না থাকে, তাহলে আমরা সিলেক্ট করে উপর নিচ করতে পারবো। নিচে দেখেন আপ ডাউন এবং ড্রপ ডাউন মেনু আছে, এখান থেকে সিলেক্ট করে আমরা এখানে ক্লিক করলে আমাদের উপর নিচ করা যাবে। আমরা আমাদের মতো করে সিরিয়ালগুলো সাজাবো। সাজানোর পর আমরা এখানে এই যে সাবমিট বাটনে ক্লিক করি। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখেন সাকসেসফুল সেভড কমপ্লিট হয়েছে। এখন আমরা দেখি ক্রম অনুযায়ী পছন্দকৃত সাবজেক্ট সমূহ বাংলা, ইংলিশ, ল, ইস্ট আমাদের সাবজেক্ট অনুযায়ী এইভাবে সাজানো হয়েছে। এখন উপর থেকে আমরা আবার একটি বিষয় দেখে রাখি, সাবজেক্ট চয়েসের পেজটি মোবাইল ফোনের উপযোগী নয়। সঠিকভাবে সাবজেক্ট চয়েস পূরণের জন্য প্রার্থীদের কম্পিউটার অথবা ল্যাপটপ ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই ব্যাপারে অবশ্যই সবাই সতর্ক থাকবেন। যদি আপনি আপনার মোবাইল দিয়ে সাবজেক্ট চয়েস দেন তাহলে হয়তো আপনি সাবজেক্ট চয়েসের এই যে এখানে মেনুবারগুলো এবং বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন, সঠিক মতো সাবজেক্ট চয়েস দিতে পারবেন না। এবং আপনার এই সাবজেক্ট চয়েস দেওয়ার পর আপনার এখান থেকে কোনো প্রিন্ট কপি আসবে না। অবশ্যই আপনার এখানে আপনার পছন্দক্রম অনুযায়ী সাবজেক্ট চয়েস দেখাচ্ছে, আপনি এভাবে দেখে নেবেন। যদি ভুল থাকে তাহলে আপনি চাইলে আবার সাবজেক্ট চয়েস দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে পারবেন, সঠিক সাবমিট চয়েস ক্লিক করতে পারবেন নির্দিষ্ট সময়ের ভিতর। তাহলে এখন আমরা এখান থেকে লগ আউট করে বের হয়ে যাই। লগ আউট করে বের হয়ে যাওয়ার পর দেখেন আমরা হোম পেজে চলে আসি। হোম পেজে চলে আসার পর এখানে দেখেন এ, বি, সি, ডি এবং ই ইউনিট সাবজেক্ট চয়েস 8 তারিখ ইতিমধ্যে সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেছে এবং সাবজেক্ট চয়েস দেওয়া যাবে 17/4/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত চলমান থাকবে। এখানে আরও একটি বিষয়, যে সকল পরীক্ষার্থীরা কোটায় ভর্তির জন্য আবেদন করবে সে সকল পরীক্ষার্থীরা সাবজেক্ট চয়েস দিতে পারবে 8/4/2025 হতে 17/4/2025 তারিখ রাত 11টা 59 এর মধ্যে কোটার আবেদন করতে হবে। কোটার আবেদন করতে হবে এবং কোটায় আবেদনের পর সাবজেক্ট চয়েস কোটায় আবেদন করতে হবে এবং কোটায় আবেদনের পর সাবজেক্ট চয়েস দিতে হবে। অবশ্যই যারা কোটায় আবেদন করবেন তারা এই নোটিশটি অবশ্যই দেখে নেবেন। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী অ্যাডমিশনের আপডেট পাওয়ার জন্য সাথে থাকবেন। Thank you so much.